বাবরি মসজিদ আজকে যে শিলান্যাস হুমায়ুন কবিরের যে অনুষ্ঠান ছিল এই যে বেলডাঙ্গার রেজিনগরের মাঠে, সেখানে সম্পন্ন হলো এবং সুস্থভাবে সম্পন্ন হলো। এবং আমরা দফায় দফায় দেখেছি যে মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মানুষ বারবার বলছিল নাকি বিশাল বড় একটা প্রোগ্রাম, যেখানে মুসলমানদেরকে কেটে ফেলার একটা প্রোগ্রাম চলছিল। এবং তার সঙ্গে সঙ্গে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি জামাতে উলেমায়ে হিন্দের সভাপতি, তিনিও বারবার বারণ করেছেন। তা সত্ত্বেও লাখো লাখো মানুষের ভিড় নিয়ে এই প্রোগ্রাম সুস্থভাবে সম্পন্ন হলো। এবং সবচেয়ে বড় সমস্যা যারা এখানে আমরা দফায় দফায় দেখেছি যে এখানকার নেটওয়ার্ক ব্যবস্থা এবং যে নেট ব্যবস্থা সেটা দফায় দফায় কিন্তু বিকল হয়ে পড়ছিল এবং কোথাও অনেকে অভিযোগ করছেন যেটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, কারণ হুমায়ুন কবিরের যে প্রোগ্রাম ছিল সেটা এই স্টেজ থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ভিত্তি স্থাপনের প্রোগ্রাম সূচনা করার কথা ছিল, কিন্তু নেটওয়ার্কের দুরবস্থার কারণে কিন্তু সেই প্রোগ্রাম হতে পারেনি। এবং দফায় দফায় যে মানুষরা যারা বারবার বিরোধিতা করছিলেন এই ভিত্তি স্থাপনকে নিয়ে, তারা বারবার প্রোগ্রাম বানানোর চেষ্টা করছিলেন যে এই প্রোগ্রামটা নিয়ে নাকি বড় ধরনের কোনো সন্ত্রাসের, এক কথায় মুসলমানদেরকে কেটে ফেলার অনেকে অভিযোগ করেছেন, তাদের মুখে কিন্তু আজকে চুনকালি পড়লো। এবং সবচেয়ে বড় চুনকালি কিন্তু মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর মুখে পড়লো। আমরা দেখবো সেই প্রোগ্রামে হুমায়ুন কবির থেকে শুরু করে এসেছিলেন হাইকোর্টের উকিল আফজাল হোসেন চাঁদ, তিনিও কি বললেন শুনবো তাদের বক্তব্য। কারণ কিছুদিন আগে আমরা দেখলাম এই বাবরি মসজিদকে আটকানোর জন্য কিন্তু দ্রুত ব্যবস্থা করেছিল এবং একটা ফাইল করেছিল কলকাতা হাইকোর্টে, সে রায় কলকাতা হাইকোর্ট কিন্তু হুমায়ুন কবিরের পক্ষে রায় দিয়েছে এবং বাবরি মসজিদ করতে, এক কথায় ভারতবর্ষের বুকে কোনো ধর্মীয় স্থান তৈরি করার কোনো বাধা নেই, যেহেতু ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ স্থান, সেহেতু তার কোনো বাধা নেই এবং বাবরি মসজিদও তাদের কোনো আপত্তি নেই। তারপরেও কিছু মানুষ চেষ্টা করেছিলেন, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্ববর্গরা চেষ্টা করেছিলেন এই বাবরি মসজিদকে আটকানোর, কিন্তু মানুষের আবেগ এবং উচ্ছ্বাসের সঙ্গে আজকে সেই প্রোগ্রাম সম্পন্ন হলো। এবং 1992 সালে 6 ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল, করসেবকরা বাবরি মসজিদ ভেঙে ফেলেছিল এবং সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সুপ্রিম কোর্টের যে জাজমেন্টে তিনি বলা হয়েছিল যে বাবরি মসজিদ ভাঙা অন্যায়, এই কথা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল। এবং এএসআই প্রত্নতাত্ত্বিকবিদরা বলেছিল অযোধ্যায় যে বাবরি মসজিদ, সে বাবরি মসজিদের নিচে কিন্তু রামের যে জন্ম তার কোনো তথ্য কিন্তু তারা দিতে পারেনি, বরঞ্চ এএসআই বা প্রত্নতাত্ত্বিকবিদরা বলেছিল এর নিচে একটা নন ইসলামিক পরিকাঠামো রয়েছে, সেটা বৌদ্ধদের হতে পারে, জৈনদের হতে পারে, বিভিন্ন হতে পারে, কিন্তু তিনি বলছেন নন ইসলামিক, রামেরই জন্মভূমি, এটা কিন্তু বাবরি মসজিদের যে এএসআই প্রত্নতাত্ত্বিকবিদরা কিন্তু বলেনি এবং সুপ্রিম কোর্টও সেটা বলেনি। এবং শেষমেশ সুপ্রিম কোর্ট একটি মানে বিকল একটা রায় দেয়, যে রায় কিন্তু ভারতবর্ষের বুকে এবং গোটা পৃথিবীর বুকে একটা বিরল হয়ে থাকে, কারণ তথ্য প্রমাণ ছাড়াই আস্থার ভিত্তিতে, আস্থার বুনিয়াদে, বিশ্বাসের ওপর কিন্তু রায় দিয়েছিল এবং সেই বাবরি মসজিদ ভাঙা অন্যায় এটাও বলেছিল। এবং সেই বাবরি মসজিদ তৈরি করার জন্য হুমায়ুন কবির উদ্যোগ নিয়েছিলেন এবং আজ তার প্রোগ্রাম সুস্থভাবে সম্পন্ন হলো, কোনো রকম উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা ছাড়াই আজকে সেই।